তালাশ সম্পর্কে জানুন, হয়তো এতটুকু জানলে আপনার অন্তরের মধ্যে ইশকে রসুল, ইশকে ইলাহি পয়দা হতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সাহাবা, তেনার বাবা দিনমজুরি ছিলেন। যখনই তিনি আধ্যাত্মিকতার জন্য, মারেফতের খবরের জন্য, হক তালাশের জন্য, অর্থাৎ কোথায় গেলে হক পাবো সেটা তালাশের জন্য যখন বের হলেন, এক পাদ্রীর কাছে গেলেন, খ্রিস্টান পাদ্রীর কাছে গেলেন। তার পাদ্রী চাকরি করতে লাগলেন, খেদমত করতে লাগলেন। খেদমত করতে করতে চিন্তা করছেন কিভাবে হকের তালাশ পাওয়া যায়। গভীর খেয়াল, গভীর কনসেন্ট্রেট। যখন তালাশ করছেন, অনেক দিন ওই পাদ্রীর খেদমত করলেন। খেদমত করার পরে পাদ্রীর মৃত্যুর সময় হয়ে আসলো। পাদ্রী বললেন যে অনেকদিন তো আমার খেদমত করেছো, এক কাজ করো, অমুক এলাকায় চলে যাও, অমুক এলাকায় আরেকজন পাদ্রী আছে, তার খেদমত করো। সালমান ফারসি তার খেদমতে চলে গেলেন। অনেক বছর, হাদিসে এসেছে প্রায় 10 থেকে 12 বছর পর্যন্ত তার খেদমত করলেন। ওই পাদ্রীর খেদমত করার পরে সেও মৃত্যু শয্যায় চলে গেল। মৃত্যু শয্যাকালীন তখন বলতেছে, তুমি তো অনেক ভালো হকের তালাশে আছো, যাও ইয়াসরিবি যাও, ইয়াসরিবের মধ্যে একজন পেগাম্বার আসবে, আখিরুজ জামান নবী আসবে। সুবহানাল্লাহ, তাহলে তালাশে যাও। তখন সালমান ফারসি বললেন যে আমাকে সিমটম বলেন, আলামত বলেন, তেনাকে কিভাবে চিনব? বলে তিনটা জিনিস তেনার মধ্যে থাকবে। একটা হলো তিনি সাদকা নিবেন না, কারো থেকে দান খয়রাত নিবেন না। তারপর দ্বিতীয়ত কেউ যদি তহফা দেয়, হাদিয়া দেয়, গিফট করে, সেটা কখনো বারণ করবেন না। আর থার্ডতম হলো তেনার পিঠ মুবারকের মধ্যে খাতমে নবুয়াত থাকবে। সুবহানাল্লাহ, একটা সিলমোহর থাকবে। সালমান ফারসি বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে ইয়াসরিবের কাছাকাছি গিয়ে একটা দলের সাথে যোগ দিল, কাফেলার সাথে, যেটা মদিনায় যাচ্ছিল। যাওয়ার পরে কিছু লোকজন তাকে ধরে মদিনায় বিক্রি করে দিল। তো মদিনায় যখন বিক্রি করে দিল, তানার মালিকের আন্ডারে খেদমত করছে, মালিকের খেজুর বাগান আছে, খেজুরের বাগানের দেখাশোনা করে। গভীর খেয়াল, খেজুরের বাগান যখন দেখাশোনা করছে, দিন তো গুনছে, কবে যাবি, কবে জানি সে রাহমাতুল্লিল আলামিন আসে। আসলে কি আছেন তিনি, কি এসেছেন? আছেন। টেনশনে টেনশনে দিন কাটছে। কাটতে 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 হঠাৎ করে একদিন খেজুর বাগান সাফ করছে, এমন টাইমে হঠাৎ দেখে বাচ্চারা, মানুষজনরা ইয়াসরিবের মধ্যে যারা আছে তারা সব পাগল পাড়া হয়ে তলা আল বাদরু আলাইনা বলে কি জানি ইস্তেকবাল দিয়ে কাউকে জানি শুভেচ্ছা জানাচ্ছে, welcome জানাচ্ছে। সালমান ফারসি বুঝে গেলেন কেউ একজন আসতেছে, কেউ একজন আসতেছে। তিনি লাফ দিয়ে প্রাচীর ডিঙিয়ে তিনি লাফাতে দৌড়াতে দৌড়াতে যাচ্ছেন। মালিক মনে হচ্ছে মনে হয় পালাচ্ছে, আমার মনে হয় এই দাস, তখন দাস দাসী কেনার প্রথা ছিল, বেচার প্রথা ছিল, ভাবছে পালাচ্ছে। মালিক দৌড়ায় গিয়ে যখন ধরলো, বললো জেসেমটা তো তোমার, রূহ তো আরেক জায়গায়।
রু আরেক জায়গায়, আমাকে যেতে দাও। যখন এটা বলছে তখন তিনি ওই খেজুর বাগান থেকে কিছু খেজুর নিয়ে যে আমি সাদকা করব, কিছু দান করব, দৌড়ায় গেল। রাহমাতুল্লিল আলামিন দেখতেছে সিদ্দিক আকবরকে নিয়ে আসতেছে। সুবহানাল্লাহ। আমার মদিনাওয়ালা যখন কাছাকাছি আসলেন, সাথে সাথে সাদকা করলেন যে আমি দান করতে চাই, আপনাকে সাদকা করতে চাই। রসুল আরবি বলেন, আমি সাদকা নেই না, আমি সাদকা নেই না, আমি তো সাদকা দেই, নেওয়ার জন্য আসি নাই, দেওয়ার জন্য এসেছি। সুবহানাল্লাহ। ইয়াসরিবকে তো মদিনা বানাবো এজন্য এসেছি। সে প্রথমটা বুঝে গেল। তারপর কিছুদিন আরো পার হলো, মালিকের ওখান থেকে যেটা পাগার পেলো, বেতন পেলো, বেতন স্যালারি পাওয়ার পর ওটা দিয়ে আবার কিছু খেজুর কিনে এবার যখন মদিনাওয়ালাকে হাদিয়া করলো, দেখে আমার কামলিওয়ালা নবী গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। থার্ড ওয়ান বাকি। ইমানের কামেল দেখেন, তালাশে তো আমরা বের হই না, শায়েখ তরিকাতে তালাশে বের হবেন। ইদা রু যুকিরাল্লাহ, আমার নবী বলেছেন যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, সে সমস্ত আল্লাহর ওলিদের কাছে, ওলামায়ে কেরামদের কাছে যে বায়াত হও, বায়াত হয়ে তেনার থেকে শিক্ষা গ্রহণ করো কিভাবে ইসলাম শিখতে হয়, ইসলামকে বুঝো, ইসলামকে যদি বুঝতে পারো সেটা শান্তি তোমার অন্তরে বুঝে আসবে। সুবহানাল্লাহ। কয়েকদিন পার হয়ে গেল, পার হওয়ার পরে যখন রসুল আরবির কাছে গেল, সালমান ফার্সি যাওয়ার পরে দেখতেছে মদিনাওয়ালা সবার সাথে সাহাবায়ে কেরামদের সাথে কথা বলছে, আনসার সাহাবা মুহাজির সাহাবাদের সাথে কথা বলছে। এখন সে দাঁড়িয়ে আছে পিছন দিক থেকে, যে পিছন দিকে একটা কোনো আরবের কোনো দমকা হাওয়া যদি বয়ে যায়, বয়ে গেলে চাদরটা সরে যাবে, আমি একটু দেখে নিব পিঠের মধ্যে কি ওই খাতমে নবুয়তের মোহর আছে কিনা, একটু দেখার জন্য অনেক টেনশন করছে, চাইতেছে, দেখে যে কোনোভাবে দমকা হাওয়া বাতাস আসতেছে না। কিছুক্ষণ পরে আমার নবী চাদরটা এমনি খুলে সালমান ফার্সির দিকে নিক্ষেপ করে বলে, ওই যে পাদ্রী বলেছিল যার পিঠের মধ্যে খতমে নবুয়ত পাবে তেনার কাছে বায়াত হয়ে মুসলমান হয়ে যাও। এই সালমান ফার্সি দেখ আমার পিঠের মধ্যে ওই খতমে নবুয়ত আছে কি নাই। সালমান ফার্সি দেখে খতমে নবুয়তের সেই মোহরটা আমার প্রিয় নবী দয়াল নবী রহমাতুল্লাহ আলামিনের পিঠ মোবারকে আছে। সাথে সাথে এসে চুমু খেলো, আমার নবীর কদমে পড়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হায় হায় হায়, কত কষ্টের বিনিময়ে ইসলাম, কত রক্তের বিনিময়ে ইসলাম। রেডিমেড পেয়েছি, বাবা জানিয়েছে আপনি আমি মুসলমান। কত নবী রাসূল, 12 জন নবী চেয়েছেন আমার নবীর উম্মত হওয়ার জন্য। সুবহানাল্লাহ। শায়েরা কত মহব্বত নিয়ে বলেন, তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তাই তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই, আরে সৃষ্টির সবই, তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি।
এত আস্তে, এত আস্তে। আল্লাহ শুনছে, রাসূলুল্লাহ শুনছে। মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি আরে ঝুঁকে থাকে সর্বদা ভিক্ষুক হয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ।